গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। পুরো কুয়াশা, একদম কুয়াশা পুরো, আর কি হাওয়া ঠান্ডা, বাপরে বাপ। পায়রাগুলোকে খাবার দিয়েছে, এখন আসেনি। ভীষণ ঠান্ডা হাওয়া, প্রচণ্ড মানে বাইটিং কোল্ড। এদিকটা দেখো, ক্যামেরাতে তো অনেক ক্লিয়ার আসছে, কিন্তু এতটাও ক্লিয়ার না। এই দেখো প্যারেটগুলো দেখো, ওরাও বেচারা আজ বেরোতে পারেনি কুয়াশার জন্য, গাছেই বসে আছে। ভীষণ ঠান্ডা হাওয়া। দেখো আমি এখন এখানে এসেছি, দুষ্টুর সব জিনিসপত্র। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন দুষ্টুকে নিয়ে ফিরলাম। বাজারে গেছিলাম অনেক আগে, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বাজারে গেছি। ওর শাড়িটা দেওয়ার ছিল, শাড়িটা নিয়ে এলাম, তাও যেটা ছিল সেটা পেলাম না, সবুজ পাড় পাইনি, কেন কি যেতেই পারিনি, শরীর খারাপ ছিল। লাল পাড়, এখন এটাকে আবার আমাকে ঝামেলা করতে হবে, টেলারকে দিতে হবে, বর্ডার খুলবে, বর্ডার লাগাবে, জানি না কতটা কী হবে। আর ওর বাকি কসমেটিক্স যা কিছু দরকার ছিল সেগুলো সব নিয়ে এলাম। তো তোমাদেরকে আমি পরে দেখাবো কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। এখন এইটাকে একটু চেঞ্জ করিয়ে দিই। কি হাওয়া আজকে, মাথা খারাপ করে দিচ্ছে। আর আমার পাটা এত ব্যথা করছে না, দুষ্টু কালকে জল ফেলেছিল, পড়েছি, বা পাটাতে এত ব্যথা করছে, থাইটাতে বলার নয়, মানে পা ফেলতে ইচ্ছা করছে না আমার, বুঝতে পারিনি যে এরকমভাবে ফুলে গেছে। কতবার ভাবলাম সকাল থেকে স্প্রে লাগাবো, ভুলেই গেলাম ভুলেই গেলাম। তো চলো আগে আগে চেঞ্জ টেঞ্জ করিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী এনেছি। চলো, এমনিতে আমার ঘরে দু একটা আছে আমার জুয়েলারি অক্সিডাইজের, প্লাস ওর জন্য আমি আরও নিয়ে এলাম। চলো তাহলে এখন রাখি, ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দিই। তোমাদেরকে এবার দেখাই যে কি কি এনেছি। আগে শাড়িটা দেখাই। জরি পাড় লালের মধ্যে, ম্যাম বলেছিলেন সবুজ পাড়, বাচ্চাদের শাড়ি কিন্তু, বড়দের শাড়ি না। এই দেখো, এটা হচ্ছে আঁচলটা, সামনে থেকে একটু দেখাই, দেখো। তো এই পাড়টা আমাকে খুলতে হবে, বডিটা পুরো প্লেন, বডি পুরো প্লেন। এই পাড় আমাকে খুলে ফেলতে হবে। এইটার আরেকটা পাড় আছে বাড়িতে আমার, গ্রিন কালারের, ম্যাম গ্রিন বলেছিলেন, গ্রিন গ্রিন কালারের আছে এই শাড়িটার। এই দেখো, এই যে এই পাড়টা, তো এই পাড়টা বসিয়ে দেবো, এই লাল পাড়টা খুলে। এখন আমি টেলারকে দেবো এটা, এখন না মানে আমি পরে যাবো এক সময় সন্ধ্যার দিকে দেখি, তো এইটা বলবো, দেখা যাক কতটা কি হয় এটার সঙ্গে এটা। তো এটাই ছিল আমার শাড়িটা, যেটার জন্য আমি চার দিন থেকে ঘুরছি। ব্লাউজ, লাল ব্লাউজ আছে, যেটা পরে ও ওদের স্কুলের ওপেনিং ডান্স করেছিল ওটা, তো ওই জন্য ব্লাউজ আর কিনবো না। পেটিকোটও আছে, কিনতে লাগবে না। একটা ম্যাম গ্রিন ওড়না বলেছিলেন, দোপাট্টা, এই যে একটা নিয়ে এলাম দোপাট্টা গ্রিন।
আগের দিন চেয়েছিলাম বড়, পেয়েছিলাম বড়দেরগুলো, তো বড়দেরগুলো আমি নিলাম না, আজকে ছোট পেয়েছি। কতটা ছোটো আমি জানি না, বলো ছোটো, আমি আর খুলে দেখিনি। এটা একটা। এবার ওর কিছু কসমেটিক্স দরকার ছিল, আমারও কসমেটিক্স আছে মানে জুয়েলারি, তো সেগুলো দিয়েই চালাবো, প্লাস ওর আমি এক্সট্রা দু তিনটে জিনিস নিয়ে নিলাম আরও। অক্সিডাইজের চুড়ি ওর আছে, তা সত্ত্বেও আমি নিলাম। দুটো সাইজের টিপ নিলাম, ছোটো বড়, যেটা দেখবো ঠিক মনে হচ্ছে সেটা পরাবো। আর এটা একটা কোমর বন্ধনী নিলাম, স্টিল কালারের কোমর বন্ধনী ওর আমি পেলাম না, তো এটা পেলাম। এটা যদিও এখন ওর কাজে লাগবে না, এটাতে, এটার জন্য আমি আলাদা একটা ঠিক করে রেখেছি। অক্সিডাইজের ম্যাম বলেছেন সব অক্সিডাইজের হবে, তাও আমি এটা একটা নিয়ে রাখলাম, আমার বেশ ভালো লাগলো এটা। ছোটোর মধ্যে যতগুলো দেখছি সব বড় বড়, তো এটা একটু ছোট পেলাম, নিয়ে রাখলাম, পরে কোনো সময় একটা কাজে লাগবে। এই যে এই একটা বাচ্চাদের চোকার, এটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হলো। আমার আছে বড়, তো ভেবেছিলাম ওটাই পরাবো, কিন্তু যখন দেখলাম ছোটোদের এটা, তো এটা ওকে পরাবো চোকার। দুটো নুপুরও নিয়ে নিয়েছি, রূপোর নুপুরগুলোই ভেবেছিলাম পরাবো, তো ভাবলাম না যদি কোথাও হারিয়ে টারিয়ে যায়, তাই জন্য দুটো নুপুরও নিয়ে নিলাম একেবারে প্রোগ্রাম টোগ্রামের জন্য এটাই সুন্দর, তাই না? অক্সিডাইজের চুড়ি ওর অলরেডি আছে এক সেট, আমি আরও এক সেট নিলাম, দুই হাতে পরাতে হবে। তো এটা একটু বড় হয়ে গেল চুড়িটা, একটুখানি বড় হয়ে গেল প্লেন, নিয়ে নিলাম। ও দুটোকে মিলিয়ে মিশিয়ে পরিয়ে দেবো। এবার তোমাদেরকে দেখাই আমার যে জিনিসগুলো, এগুলো ওর গেল, শুধু ওর, ওগুলো ওর জন্য পার্টিকুলার কেনা। আমি কি কি মানে আমার জিনিসগুলো ওর জন্য রেডি করে রেখেছি। এটা ওর লিপস্টিক, আমার না, ব্লু হেভেনের, পুজোর সময় কিনেছিলাম ওর জন্য। এটা আমার রেভলনের, দুটোই রেড, এটা রাস্ট কালার, ওটা হচ্ছে রেড। এই যে এটা একটা আছে আমার অক্সিডাইজের, বের করে দেখাই। এটাই আমি ঠিক করে রেখেছিলাম যে ওকে পরাবো। আমারটা একটু বড় সাইজ তো, এরকম ছোট ছিল, আমি নিলাম না ইচ্ছে করে, যে ছোট, আমার তো বড় রয়েছে। এ দেখো, এটা ভেবেছিলাম ওকে পরাবো, তোর গলা তো অনেকখানি বড় হতো। দুটো ইয়াররিংও আছে এটার সাথে। এটা আমি মেখলার সাথে পরার জন্য কিনেছিলাম, আমার যে মা দিয়েছিল মেখলাটা, সেটার সাথে পরার জন্য কিনেছিলাম। তবে এটা আর পরাবো না, যেহেতু ওই ওর এটা কিনলাম, এটা কিনলাম ছোট্টর মধ্যে, কেন কি ম্যাম বলেছিলেন একটা চোকার একটা লম্বা, দুটোই আছে আমার। এটা হচ্ছে লম্বাটা, এটা দিদিভাই দিয়েছিল, মানে আমার ননদ দিয়েছিল, গুজরাট গেছিলো ঘুরতে, তখন এনে দিয়েছিলো। এই দেখো, এটা ওর হয়ে যাবে। এটাতে কানেরও আছে দুটো, কানেরগুলো এখন কী করে পরাবো সেটাই হচ্ছে আমার চিন্তা। আর এই দেখো ওর চুড়ি, এগুলো এই যে এই দেখো, এই চুড়িগুলো হচ্ছে ওর, ওর এগুলো হাতের মাপের। আমি যেগুলো কিনেছি সেগুলো প্লেন, তো দুটোকে আমি মিক্সড করে করব, পরাবো। বলো,
এই দেখুন কতটা খাচ্ছি।
যেটা আমি ওর কোমর বাঁধ বানাবো ভেবেছি, আমার একটা চোকার, তো সেটাকে আমি ঠিক করে রেখেছি ওর কোমরে দেবো। ম্যাম বলেছিলেন ঝালর ঝালর দেওয়া, কিন্তু আমি বাজারে খুঁজলাম সব এত বড় বড় আমাদের মাপের, তো ওর হচ্ছে না। তো ওই জন্য আমার একটা চোকার আছে, সেটাকে আমি ঠিক করেছি, ওটাই পরাবো কোমরে। তাতে ম্যাম যদি কিছু বলেন দেখবো। এই যে এটা, এটা একটু ঝলর ঝলর আছে। এই যে এই জিনিসটা, এই জিনিসটা আমি ভেবেছি ওর কোমর বন্ধ করে দেবো, দুদিকে দিয়ে সুতো দিয়ে বেঁধে করে দেবো। ওটা এখন দেওয়া যাবে না কোমর বন্ধটা, ওটা যেহেতু মতির আছে, ভালো লাগবে না দেখতে বলো, ঝুলঝুল এটাতেও আছে। তো এটা আমার, এই যে এটার জন্য, এটাতে দুটো ইয়াররিংও আছে, খুব সুন্দর, কিন্তু ইয়াররিংগুলো তো এখন লাগবে না, ওই জন্য আমি ইয়াররিংগুলো নিইনি, এটাই ঠিক করে রেখেছি। এটা একটা ছেড়ে গেছে, এটা আমাকে আঠা দিয়ে ওটা লাগাতে হবে। এই যে, তো এইগুলোই ছিল ওর মেকআপের জিনিস। আর ও ফুলের গাজরা, এইগুলো ফুলের গাজরাটাও লাগানো আছে। ওর ফুলের গাজরা লাগবে চুলের জন্য, যেহেতু ছোটো চুল, ওর বান ছোটো চুল বান করা যাবে না, তো তাই জন্য ম্যাম বলেছেন দুটো গাজরা কিনে নিতে। সবার গাজরা লাগাবে, ওরটা একটু বলেছে এরকম হেয়ার ব্যান্ডের মতো পরিয়ে দিতে। তো আমাকে ম্যাম বলেছিলেন ইয়েলো আর একটা ইয়েলো একটা রেড, এইরকম। আমি রেড পেয়েছি, প্লেন ইয়েলো পাইনি, তো এটা ম্যামকে দেখিয়েছিলাম, ম্যাম বললেন হ্যাঁ এটা হবে, তিনটে রোজ আছে, বলে এটাই পরিয়ে দেবেন। একটা হোয়াইট বলেছিলেন, হোয়াইটটা এখন লাগবে না, পরে লাগবে। তো এই যে একটা হোয়াইটও নিয়েছি, এটা এখনকার জন্য না। আর এই চুলের মধ্যে যেহেতু ফোক ডান্স, এটা দক্ষিণা সনসন সনসন ডান্সটাও করবে, তার জন্য যে মেকআপটা হবে এই সাইড থেকে একটা নুপুর থাকবে, ছোটো চুলের জন্য ভার নিতে পারবে না, তাই ম্যাম বলেছিলেন একটা সরু গোল ধরনের এরকম সিলভার জড়ি দিয়ে দিতে, ঠিক এভাবে সবার দেখবো ক্লিপ দিয়ে আটকে দিতে। তো এটা কিনেছি, একটু বেশিই কিনেছি আমি, মানে পুরোটাই অক্সিডাইজের ওপর যাবে। আর তো কোমরবানটা কোমরবানটা অক্সিডাইজের হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, দেখেছি কিন্তু ওর কোমরের মাপে হচ্ছে না, আমি ওটাকে ম্যানেজ করতে সত্যি কথা পারবো না। তা এইসব জিনিসগুলোই ওর আমার কিছু ওর কিনলাম, কিছু আমার ছিল, সব দিয়ে ওর মেকআপটা আমাকে চালাতে হবে, ঠিক আছে। তো কেমন লাগলো তোমাদের এগুলো বলো। তাই এইসবগুলোর জন্যই আমার আজকে ছুটে ছুটে বাজার যাওয়া, এগুলোই আমি আজকে কিনে নিয়ে এলাম। বাকি যেটুকু ছিল সেটুকুই অনেকক্ষণ থেকে খুঁজে খুঁজে তারপর আমি চুড়িটা পেলাম, চুড়িটা পাচ্ছিলাম না কিছুতে। তা শাড়িটা এখন আমার বাকি রয়ে গেল কাজটা, শাড়ির ফলসটা, কারণ সেটা আমার ভাইটাল কাজ। তো দেখা যাক ওটা, আশা করি আমাকে তো কমপ্লিট করতেই হবে, কিছু করার নেই পরশু সকালের মধ্যে।
চলো তাহলে তোমাদেরকে এগুলো দেখানো ছিল, কেমন লাগলো দুষ্টু জিনিসগুলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভিডিওটা এখানেই রাখছি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।